ফেসবুক ও ইউটিউবের পেজ হ্যাক করার অভিযোগে শেষ পর্যন্ত পুলিশের হাতে আটক হলো করিমগঞ্জের শ্যামল রায়। এ নিয়ে তীব্র চাঞ্চল্য দেখা গিয়েছে সমগ্র বরাক উপত্যকা জুড়ে। জানা গেছে, শিলচরের ফেসবুক পেজের এক মহিলা অ্যাডমিনের মামলার পরিপ্রেক্ষিতে পেজ হ্যাক করার অভিযোগে করিমগঞ্জের শ্যামল রায়কে আটক করেছে করিমগঞ্জের পুলিশ। এদিকে শ্যামল রায়কে পুলিশে আটক করার পর শিলচর থেকে একাধিক ফেসবুক ও ইউটিউবের অ্যাডমিনরা করিমগঞ্জ সদর থানায় উপস্থিত হন, ব্যক্ত করেন তাদের প্রতিক্রিয়া। এমন সময় এমন খবর ছড়িয়ে পড়তেই অনেক মানুষ জমায়েত হয় সদর থানায়। সমগ্র বিষয় নিয়ে শুধু করিমগঞ্জ নয়, সমগ্র বরাক জুড়ে হইচই পড়ে গেছে। কেননা ইতিমধ্যেই করিমগঞ্জ সহ বরাক উপত্যকার বেশ কিছু ব্যক্তিগত ফেসবুক পেজ ও নিউজ চ্যানেলের ফেসবুক পেজ অকেজো করেছিল একটি চক্র। এ নিয়ে অনেকেই উৎকণ্ঠায় ছিলেন। তবে শেষ পর্যন্ত শ্যামল রায় পুলিশের হাতে ধরা পড়ায় প্রতারকদের মূল পাণ্ডা বেরিয়ে আসবে বলে মনে করেছেন অনেকেই। এদিকে শ্যামল রায়কে বাঁচাতে একটি চক্র উঠে পড়ে লেগেছে বলে খবর। তবে এ নিয়ে আরও বেশ কয়েকটি মামলা হওয়ার খবর রয়েছে। Bureau report, news Abikal.
ইয়ে করছে আর কি তারা, একটু পেজ হ্যাকিং এর কথা লইয়া। তো এটা এখনো রেজিস্টার হয়েছে না, তো আমরা হয়তো কম্প্রোমাইজে এফআইআর তো দেওয়া হয়েছে না এখনো।
এফআইআর সাবমিট করেছেন আপনারা?
এফআইআর আমরা শিলচর থেকে একটা দিতে লাগবে।
মানে কেসটা এখানে হবে?
তারার লগে, হ্যাঁ?
কেসটা এখানে হবে না?
এখানে তো এখনো হয়নি, তারপরে দেখা যাবে কি হবে।
কার এগেইনস্টে এফআইআর করবেন আপনি?
শ্যামল রয়ের এগেইনস্টে।
বিষয়টা কি আপনাদের?
বিষয়টা তখন আমি একটু কইয়ার না, কারণ এরও একটু পার্সোনাল একটা লাইফ আছে। তো আমরা তারার লগে সব শেষ হওয়ার পরে আমরা একটা স্টেটমেন্ট দিব 100%।
আমরা শুনতে পেয়েছি কয়েকটা পেজ হ্যাক করা হয়েছে আপনাদের।
একটা না, মানে কয়েকটা, এটাই আর কি।
আপনারা মিউচুয়াল পথে হাঁটছেন কি?
হ্যাঁ, এটাই।
এখন কি বর্তমানে কি মিউচুয়াল হবে?
মিউচুয়ালের এখনো আমরা ফাইনাল ডিসিশন নিয়েছি না, এখন কথা হইতাছে, দেখি কি হয়, কি হওয়ার কথা।
মানে কার সঙ্গে আলোচনা?
মানে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা কিছু না, আমরা যদি এরকম কেউ যদি করিয়া থাকে, যেগুলা করছে এগুলা যদি আমরা ডিটেইল যদি আমরা পাইলাই, তো আমরা কিছু না।
যতগুলা পেজ
যতগুলা পেজ লগ ইন আছে, কি আছে, সব কিছু হে সারিয়া দিত আর কিছু।
আপনি সামনে আইবেন একটু।